Ukraine ওয়াশিংটনের শান্তি পরিকল্পনা মেনে নিয়েছে। গণমাধ্যমে যেদিন এমন খবর প্রকাশ হলো, ঠিক সেদিনই জাপোরিঝিয়া শহরে বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। মঙ্গলবার দিবাগত রাতের এই হামলায় বেশ কিছু দোকানপাট, ৭টি অ্যাপার্টমেন্ট ব্লক এবং অসংখ্য যানবাহন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন জাপোরিঝিয়ার গভর্নর ইভান ফেদোরভ। ফেদোরভ জানান, হামলায় ৩১টি বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ২০টি ব্যক্তি মালিকানাধীন আবাসিক ভবন। হামলার পর ভবনগুলোতে আগুন ধরে যাওয়ায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলে জানান তিনি। ফেদোরভ দাবি করেন, যুদ্ধ শুরুর পর জাপোরিঝিয়ায় এত বড় পরিসরে হামলার ঘটনা আগে কখনো ঘটেনি। ইউলিয়া কারাবাটা নামে এই নারী কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারলেও তার আতঙ্ক কাটেনি।
আমি ঠিক ঘুমোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তাই মুখ ধুতে বাথরুমে গিয়েছিলাম। ঠিক তখনই প্রথম বিস্ফোরণটি হয়। পুরো জায়গাটা কাঁপতে শুরু করে। এরপর আরও জোরালো দ্বিতীয় বিস্ফোরণ। আমার পঞ্চম তলার ফ্ল্যাটের সামনে দরজাটা উড়ে যায়। ধোঁয়া ভেতরে ঢুকতে শুরু করে। বুঝতে পারলাম নিচের তলাগুলোতে আগুন ধরে গেছে।
ক্ষতিগ্রস্ত আরেকটি ভবনের বাসিন্দা ভিক্টর কোলোরেভ জানান, হামলার পর তারা কয়েকজন মিলে আটকে পড়াদের বের হতে সহায়তা করেছেন। আমরা ধ্বংসস্তূপ পরিষ্কার করা শুরু করি, এখানে পড়ে থাকা কাঁচ সরিয়েছি, তারপর প্রবেশ পথে গিয়ে সেখানে জমে থাকা ধ্বংসস্তূপ পরিষ্কার করি, শেষ পর্যন্ত দরজার সামনেও পরিষ্কার করি, যেন মানুষ হেঁটে যাতায়াত করতে পারে। অন্যদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় নোভোরোসিস্ক শহরে ইউক্রেনিয়ান ড্রোন হামলায় ২০টি অ্যাপার্টমেন্ট, ১৫টি বাড়ি এবং একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করেছেন শহরের মেয়র আন্দ্রে কার্ভশেঙ্কো। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ট্যাসকে কার্ভশেঙ্কো জানিয়েছেন, এই ড্রোন হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ যাচাইয়ের কাজ করছেন তারা। তবে হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।